আসসালামু আলাইকুম। রিয়াদের মধ্যে যদি কেউ গাড়ি শিখতে চাইতেছেন, গাড়ি চালানো শিখবেন, আগ্রহ আছে,
না না, কোনো সমস্যা নাই, ভাই আছে রিল্যাক্সে শিখায়, কোনো সমস্যা নাই।
কোনো যাই ঝামেলা তো করি না, এমনি কি আমি নতুন না পুরাতন কি বোঝা যায়?
না, কোনো ঝামেলা নাই, কোনো রিল্যাক্স। না, আপনি পুরান, এটা ঠিক আছে, এবং সবকিছু একদম পারফেক্টলি বুঝাইতেছেন, একদম নিজের পাশে বসে থেকে একদম ক্লিয়ার সুন্দর।
কোনো তো ফেরা দিতেছি না মোটামুটি।
না, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, রিল্যাক্স।
আচ্ছা, যদি কেউ শিখতে চায় তাহলে কি আসা সম্ভব?
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে যদি একদম রিল্যাক্সে প্যারা ছাড়া কেউ গাড়ি চালান শিখতে চায়।
তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফ্রি আছি, আপনাকে আপনার এলাকায় আসি গাড়ি শিখাই দেব, আপনাকে কোথাও যাইতে হবে না। যারা গাড়ি শিখবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সৌদি আরব রিয়াদ 10 নম্বরের মধ্যে আছি। কারণ আপনি গাড়ি শিখে একটা ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে লাইসেন্সটাও তৈরি করতে পারবেন, ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হয়ে সেখান থেকে লাইসেন্স বের করে আপনি একটা ভালো কোম্পানিতে জব পাবেন। এরকম না চিন্তাভাবনা যাদের আছে তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনার সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনাকে কমপ্লিট গাড়ি ড্রাইভিং শিখাবো। এরপরে আপনি লাইসেন্স তৈরি করে বিভিন্ন বড় বড় কোম্পানিতে বা বিভিন্ন জায়গায় আপনিও অ্যাপ্লাই করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং যারা ড্রাইভিং শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা দেখার পরে আমার সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন এবং আমি আপনাকে অবশ্যই পাকাপোক্ত করে ড্রাইভিং শিখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।